বাঁশের ছিদ্র কয়টা? কয়টা? সাতটা। এ কয়টা? আরে তাহলে কয়টা হলো? আমার কয়টা? আমারও সেই নয়টা। এই 2, 4, 5, গুহ্য লিঙ্গ। যেখানে যখন ছোট বাচ্চা থাকে দেখবেন তুর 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 করে নড়ে, ওটাকে ওই তিনি, সেই পরমাত্মা। এই জীব দেহের জীবাত্মা পরমাত্মা এর মিলন সবসময় হচ্ছে। মা বোঝা গেছে মায়ের? তাহলে তুমি এইখানে যদি এই সত্তাকে না জাগাও, এই টিপে লাভ নাই, একে জাগাও। আচ্ছা, স্বার্থ ছাড়া কে ভালোবাসে জগতে?
বউ বউ
কি বউ? স্বার্থ ছাড়া যে বউ ভালোবাসে কয়, এ হারামজাদা, তুই বিয়ে করছিস?
না না, দেখতেছি।
ও তো বিয়েই করে নাই। ও আচ্ছা, ও কাজেই চারিদিক দেখতেছি আর কি। মিথ্যে কথা তো না। বাবা বাবা, হ্যাঁ, বিটার বউ আনিছেন কারা কারা? হাত তোলেন তো। বিটার বউ কারা কারা আনছেন? ছেলে বিয়ে দিয়ে বিটার বউ আনছেন কারা কারা? মায়েরা এই জায়গা হাত তোলো।
ছেলের বউ।
ভয়তে হাত তোলে না নাকি? বিটার বউ নাই তোমাদের ঘরে? কাকার কাকা দেয় বেটার বউ, কাকার বেটার বউ কারা আনিস? হাত তোলো। হ্যাঁ, এবার বউ হইয়া আইসো কারা কারা, তারা হাত তোলো। সবাই তো আমরা বউ হয়ে আছি না মা? হ্যাঁ, ও মা, ওই যে দেখবেন বেটার বউদের কথা আগে বলি, তারপরে মায়েদের কথা বলতেছি। বেটার বউরা নিজের বাবা মা আসতে পারে বাড়ি খুশি, নিজের বাড়িটাই যদি আসে ওরে খুশির খুশি। হ্যাঁ, মামা মাতুল আসতে পারে খুশি না, বাসুর দেওয়ার টাওয়ার দেখে খুশি না, কয়তো তুমি আর আমি আর আমাদের সন্তান, ও বাদ দাও, বৃদ্ধকে বাদ দাও। আবার মায়েরাও এই যে মেয়েটা নিয়ে আসো, পরের ঘরের মেয়ে, নিজের মেয়ে আসলে কত ভালো ঠায় শরীরের মধ্যে, ওরে বাবা, কে ওই ভালোবাসাটুকু ওই পিটার ভোর দেওয়া যায় না? পিটার বউকে ভালো, ঠাকুর বলছেন ভালোবাসো যেমন ভালোবাসি তেমন। এই যে ঘুরে বেড়াচ্ছে একজন, এই যে ওটা ভগবান দিয়েছে আর কি। কত ভালো মানুষ আমার নজরে আর বাঁধে না। বান্দরও একটু ভালো, বান্দরও একটু ঠিক ঠান্ডা হয়ে থাকে। আর এটা যতক্ষণ বাবা না ঘুমায় ততক্ষণ ও জাগিয়ে থাকে।
তবে সাধনা করে আনছি সাধুগুরুর চরণ ধুলি নিয়ে, আপনারা আশীর্বাদ রাখবেন যেন রেখে যেতে পারি। বাবাকে বলতাম, বাবা বলতো যেটা আমার না। যখন গান গাইতাম বাবার কোলে বসে বসে, চলে গেছে আমার বাবা, কত দূর চলে গেছে, আর 3টা বছর দেখি না, সেই মুখখানা 3টা বছর দেখি না। বলতো রথীন্দ্র বসো বাবা, ওই আদরটুক কেউ আর দেয় না। জগতে বাবা মার মতো আপন বস্তু আর নাই। মা বাবাকে যে ভালোবাসে না, ছেলেদের বলি বাবা মাকে ভালো না বাসলে কোন কৃষ্ণ অনুকূল, কোন লোক না, কোন কুল পাবে না। আগে বাবা মাকে ভালোবাসো। স্বার্থ ছাড়া একমাত্র আমার মা, আমার মাই ভালোবাসে। যাওয়ার সময় আমি যে বাড়িতে থাকি সেই গৃহকর্তা মারা গেছেন, সেই কাকা বাবু, মা আসছে, ও বাবা কানে কম শোনে, কয় কোয়ানে যাবি? মাগুরার ভাষা, কয় কোয়ানে যাবি? আমি কইছি গান গাতে যাব। কয় বাবা তোর শরীর ভালো না, তুই গান গাবার যাচ্ছিস, বাড়ি চল। আমার স্ত্রী পাশের থেকে বলছে, হ্যাঁ তোমার সাথে বাড়ি গেলেই তো হয়, আর তো যাবে না। স্ত্রীর চিন্তা আছে হাত যাওয়ার, আর আমার মায়ের চিন্তা আছে আমার শরীর ভালো আছে কিনা, কারণ কয়দিন ঘুমাই না। 5-6 বার ফোন দেওয়া হয়ে গেছে, বলে না কই মা কয়বার ফোন দিয়েছে। সবাইকে প্রণাম করো, সবাইকে একটু আশীর্বাদ করবেন ওর জন্য, কারণ মা তো 10 মাস 10 দিন ধরে রাখছে, এই জন্য বারবার ফোন লাগছে। অমনি বলে দিচ্ছি, কি হলো বন্ধু এতবার ফোন দিচ্ছ কেন? আমার মা অর্থাৎ এই নওগাঁতে, এ হলো ছোট, আমি হলাম বড়। শুভ মা খাওয়াচ্ছে নাতি ছেলেকে, সেই যত্ন করতেছে, তবুও মা ফোন দিচ্ছে।
এই হলো মা। আমার মা চলে যাচ্ছে আর বলতেছেন, বাবা আমি বাড়ি যাচ্ছি, তুমি কিন্তু দেখে শুনে থেকো। স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসে আমার মা। এই যেখানে মা কালী আছে ও ভালোবাসে না। ও বলে আগে মাকে ভালোবাসতে শেখো, তারপর তুমি আমাকে পূজা করতে এসো, নয় তোমার পূজাও আমি গ্রহণ করব না। ওই গানখানি আমার মনে পড়ছে, এই গানখানি গিয়ে সকল মায়ের চরণ ধুলি নিয়ে তারপর বৃন্দাবনের দিকে যাও। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসেন শুধু আমার মা। তাহলে মা কার কার বেঁচে আছে একটু হাত তোলেন তো, কার কার মা বেঁচে আছে? ভাগ্যবান, ভাগ্যবান। স্বর্গ কোথায় খুঁজবেন? কোথায় স্বর্গ খুঁজতে যাচ্ছেন? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, ইসলামে বলে, আর আমার শাস্ত্রে বলে মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। ওই স্বর্গকে প্রতিদিন সকালবেলা একটু প্রণাম করবেন। কপাল ঠুকে এক জায়গায় প্রণাম আছে সনাতন ধর্মে, সেগুলো বাবা মায়ের চরণ এই কপালে লাগিয়ে, তাছাড়া আর কারো না। একটা মানুষ, এটা আপনারা প্রণাম করেন না, একটা মানুষ 3.5 হাত দূর থেকে প্রণাম করবে একজন, 3.5 হাত দূর থেকে। কেন? কারণ আপনার পাপ আছে শরীরে, ভ্রূণ হত্যার পাপ আমিও করেছি। এখন বুঝি যে ভ্রূণ হত্যা কাকে বলে, তখন তো বুঝি নাই, তখন যৌবন ছিল, যৌবনের উন্মাদনায় যেটাকে সন্তান নষ্ট করে দেওয়া বলে তাকে বলে ভ্রূণ হত্যা। মাও পাপ করে, বাবাও পাপ করে। আহা, এই পাপ আমিও করেছি, এই পাপ কতজন করেছে। তুমি আমার মতো পাপীকে যখন প্রণাম করতে আসো না মা, এই পাপ তোমার কাছে চলে যাবে, চলে যাবে। এই জন্য আমার মতো পাপীকে তোমরা প্রণাম করো না। পিতৃ হত্যার মতো পাপ আর জগতে নাই। তাই এই হত্যা থেকে যদি রক্ষা পেতে চাও, সাধুগুরুর চরণ ধুলি গায়ে মাখো আর বাবা মার চরণ নাও, আর নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরি বল হরি বল বলো ভাই, বলো ভাই। বাবা মাকে প্রণাম করবেন, বাবা মাকে ভালোবাসবেন। বাবা মার মতো বস্তু জগতে নাই, একজনও নাই, একজনও নাই, একজনও নাই।